জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে। জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে। জাটকা সংরক্ষণ সপ্তাহ আইলো আবার সবার তরে। জাটকা সংরক্ষণ সপ্তাহ আইলো আবার সবার তরে। এপ্রিল মাসের আট থেকে চোদ্দ তারিখ শোনেন সবে, জাটকা সংরক্ষণ সপ্তাহ সবাই মিলে মানতে হবে। এপ্রিল মাসের আট থেকে চোদ্দ তারিখ শোনেন সপ্তাহ সবাই মিলে মানতে হবে।
পহেলা নভেম্বর থেকে ত্রিশে জুন পর্যন্ত জাটকা ধরা, পরিবহন, ক্রয় বিক্রয় ও মজুদ বা হেফাজতে রাখা আইনত দণ্ডনীয় অপরাধ। আইন অমান্যকারীকে কমপক্ষে এক বছর থেকে সর্বোচ্চ দুই বছরের সশ্রম কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। আসুন আমরা সবাই মিলে জাটকা ধরা, ক্রয় বিক্রয়, পরিবহন ও মজুদ থেকে বিরত থাকি। জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।